আচ্ছা, আমাদের ঘরের ফতেমারা কিরকম পর্দা করে বলেন দিনি? হ্যাঁ, যদি একটা বিয়ের দাওয়াত এসেছে ভাব, হ্যাঁ, লিপস্টিক নাকে মাখে না চোখে মাখে, এটা জায়গা খুঁজে পাই না বাপ। আর ময়দার একটা সোনু পাউডার এত মাখা মেখেছে বাপ, বলে রাস্তা দিয়ে হেঁটে যাব আমি কালো তাই কি হয়েছে, এমন জিনিস মেখে যাব তো জোর করে দেখতে হবে। হ্যাঁ, আর এ ছেলেগুলোও যে ওই ঝিকমিক দিয়ে চিকচিক করে, কি ওর নাম, ঘোড়ার ডিম আফসানা, ওই মুখে দিয়ে যাবে, আর এ ঘোড়ার ডিম ওই দেখতে গিয়ে খানার মধ্যে উল্টে চলে যাচ্ছে, বুঝতে পারেননি? খবরদার। তবে এদিকের বোনেরা খুব ভালো, এরা যখন বিয়ে বাড়ি টাড়ি যায় একটু হাঁড়ির কালি মুখে লাগিয়ে যায়, যাতে কোনো কারোর নজর না লেগে যায়। এরা খুব ভালো। বলছে দেখুন, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। মা ফাতেমা কেমন কাপড় পরতেন দেখুন। মা ফাতেমা একটা কাপড় পরতেন, কেমন কাপড় পরতেন, হাজারো জায়গায় ছেঁড়া ছিল এবং খাজুর পাতা দিয়ে সেলাই করে করে পরতেন। মা ফাতেমার সংসারে দুদিন তিন দিন চার দিন পর্যন্ত খাওয়া হতো না। এমনকি আল্লাহর আল্লাহর রসুলের বেটি ফাতেমা হযরতে আলীর সঙ্গে কোনোদিন অশান্তি করেননি। তিন দিন চার দিন পর্যন্ত খাওয়া হয়নি, একটু খোরমা খেয়ে, একটু খেজুর খেয়ে, একটু পানি খেয়ে তাদের জীবন ধারণ করতে হয়েছে। কিন্তু হযরতে আলীর সঙ্গে মা ফাতেমা কোনোদিন অশান্তি করেনি। আর আমাদের ঘরে যদি এক সপ্তাহ বা বাজার না থাকে, এক সপ্তাহ পরে যখন বাড়ি আসতেছি খালি প্যাকেট হাতে করে যখন যদি বাড়ি ঢুকি, বাবা আমাদের মাথা চিবিয়ে খাবে না? হ্যাঁ, বলে ঘরে ঢোকো, তোমার মাথা চিবিয়ে খাবো, তারপর ভাত রান্না করবো। এক সপ্তাহ বাজার করো না, আবার খালি প্যাকেট নিয়ে বাড়ি এসছো। হ্যাঁ, বলছে দেখুন, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জরাজীর্ণ কাপড়, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, জরাজীর্ণ কাপড় থাকতো তাহার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। খোদার ভয়ে ভীতু ছিল ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীতু ছিল নবী নন্দিনী। স্বামী ও সন্তান ছাড়া, স্বামী ও সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জোরে হোক সুবহানাল্লাহ, আর জোরে হোক সুবহানাল্লাহ। তাহলে এখানে বলতে চাই যে মা ফাতেমা যে কাপড়টা পরতো একেবারে জরাজীর্ণ, হ্যাঁ, হাজার জায়গায় ছেঁড়া ছিল, খাজুর পাতা দিয়ে সেলাই করে করে পরতেন। এবং মা ফাতেমা এতটাই পর্দা করেছিলেন যে স্বামী, সন্তান আর পিতা ছাড়া পৃথিবীর অন্য কোনো মানুষ মা ফাতেমার চেহারাটুকু দেখতে পায়নি। আল্লাহকে এতটা ভয় করতেন। মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, আর কাউকে না জানিয়ে দাফন। খুব মন দিয়ে শুনবেন ফাতেমা গুলো। মৃত্যুকাল ফাতেমা, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, মৃত্যুকাল ফাতেমা ডেকে বল স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী, জান্নাতেরি রমণী আমার নবী নন্দিনী। বলে কবি আর জান্নাত যদি চাও না রে, বলে কবি আর জান্নাত যদি চাও না রে, স্মরণ করো মা ফাতেমা, স্মরণ করো মা ফাতেমা, কেমন ছিল সংসারে, স্মরণ করো মা ফাতেমা কেমন ছিল সংসারে।